বিরতির পর স্বাগত। পনেরো তারিখে রাজ্যে আসার কথা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার আগে অসমে জনসভার কথা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ ত্রিপুরায় আসার আগে মঙ্গলবার ভোট প্রচারে অসমে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। উত্তর লখিমপুরের তিনসুকিয়ায় জনসংযোগ যাত্রায় অংশগ্রহণ করবেন অমিত শাহ। অসমে দলীয় নেতাদের নিয়ে সাংগঠনিক বৈঠক করার কথা রয়েছে শাহ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, উত্তর পূর্বাঞ্চলের দিকে বিশেষ নজর রয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের, এবার রাজ্যে আসার আগেই অসমে সভা করতে চলেছেন অমিত শাহ, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই আজ অসমে অর্থাৎ গুয়াহাটিতে যাচ্ছেন, ইতিমধ্যেই পৌঁছেও গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যে খবর আমরা বিজেপি সূত্রে পেয়েছি। এবং অন্যদিকে বলা যায় যে আজকের অসমে দু দুটি তিনি মিটিং করবেন। প্রথমত তিনি মেগা সমাবেশে যোগদান করবেন এবং সেখানে জনগণের সঙ্গে কথা বলবেন, বিশেষ করে যেটাকে আমরা ভোট প্রচার বলি, যেটাকে আমরা জনসমাবেশ বলি, সেই জনসমাবেশে তিনি অংশগ্রহণ করবেন। পরবর্তীতে একটি রোড শো এর আয়োজন করা হয়েছে, সেই রোড শোতে তিনি যোগদান করবেন। অর্থাৎ একদিবসীয় কর্মসূচি, একদিবসীয় প্রচারকে কেন্দ্র করে আজকে উত্তর পূর্বের অসম অর্থাৎ গুয়াহাটিতে পৌঁছালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং দেখো, যেমনটা তুমি বলছিলে যে তার কিন্তু এই রাজ্যে আসার ইতিমধ্যেই যে তারিখ বা যে সম্ভাবনা আমরা জানতে পারছি তা হচ্ছে নতুন বছরের পরেই, নতুন বছরের শুরুতেই কিন্তু আসতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী। সে খবর আমরা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সূত্র থেকে আমরা পেয়েছি। এবারে আজকের যে অসমের কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী তোমাকে বলতে হয় যে দেখো, আজকে দুপুর ঠিক দেড়টা নাগাদ তিনি একটি বিশেষ আহ জনসমাবেশ করবেন এবং সেই জনসমাবেশটি তিনি করবেন উত্তর লখিমপুরে আহ চুকুলি ভারিয়া যে মাঠ বা যে ভেনু, যে স্থান, সেই স্থানেই তিনি করবেন উত্তর লখিমপুরের এই বিশেষ জনসমাবেশটি। এবং তার পরবর্তীতে একটি র্যালি বা রোড শোতে তিনি অংশগ্রহণ করবেন। হুডখোলা গাড়িতে দেখা যাবে আজকে অমিত শাহকে অসমের বুকে, এবং সেই জায়গাতে তিনি আহ আজকের এই যে রোড শোটি করবেন সেটি অসমের তিনসুকিয়াতে করবেন এবং আহ চাহিলানগর থেকে শুরু করে থানা চারিলাই অবধি তিনি তিনি এই বিশেষ রোড শোটা করবেন বা অংশগ্রহণ করবেন বলে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তর থেকে খবর পেয়েছি। তবে দেখো, প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর যে সফরসূচি বা যে সময় থাকে তার থেকে কিছুটা লেট হয়। ঠিক সেরকম ভাবে এই যে সন্ধ্যের রোড শো হয়তো ছটায় দেওয়া হচ্ছে, ছটাতে হয়তো সেটা শুরু হবে না, তার এদিক ওদিক একটু হতে পারে, কারণ তাদের নিরাপত্তা একটা বিশাল বড় প্রশ্নের মুখে থাকে। তাই সেই নিরাপত্তার দিকে মাথায় রেখেই কিন্তু যাবতীয় সিদ্ধান্ত নিয়ে থাকেন কার্যত তাদের দপ্তর। এবার দেখো, অসমের আমরা যদি বলি চোদ্দটি আসন রয়েছে লোকসভার। এই যে চোদ্দটি আসন, তার মধ্যে আমরা যদি বলি প্রথম ধাপে ভোট হবে উনিশ এপ্রিল, দ্বিতীয়ত অসমের ছয় এপ্রিলে তার পরবর্তী ভোট রয়েছে, সাত মেতে রয়েছে তার পরবর্তী ভোট। এই যে একের পর এক অসমের ভোট রয়েছে, তার মধ্যে চোদ্দটি আসনের মধ্যে সাতটি আসনের যে ভোট শুরু হতে চলেছে সামনেই, তাই সেই জায়গাতে দাঁড়িয়ে অসমকে কিন্তু এবার বাড়তি বাড়তি নজর রয়েছে এক প্রকার কেন্দ্রের পক্ষ থেকে। কারণ কি, কেন্দ্রের পক্ষ থেকে এই বিশেষ নজরের পেছনেও একটা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ কারণ আছে। কারণ অসমের যেখানে আহ বা তোমার যার সমর্থনে তিনি আজকে এই বৈঠক এবং যে র্যালি করবেন, সেই বৈঠক এবং র্যালির পেছনে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি যে সেই র্যালি বা বৈঠকের মূল কারণ হচ্ছে যে সাংসদ প্রদান বড়ুয়ার, এই যে সাংসদ প্রদান বড়ুয়ার তার তৃতীয়বারের যে জয়, সেই জয়টাকে নিশ্চিত করার জন্য তিনি আজকে উত্তর লখিমপুর এবং তার সঙ্গে আহ যে জায়গা তিনসুকিয়া, এই দুটিকে বাছা হয়েছে। এই যে প্রদান বড়ুয়া, তাকে কেন এতটা মাইলেজ দেওয়া হচ্ছে? কারণ তিনি কিন্তু কংগ্রেস থেকে এসেছেন, তাই সেই জায়গাতে কংগ্রেস থেকে আসা এই নেতার জয় এক প্রকার নিশ্চিত করার জন্য জনগণের সামনে তিনি বৈঠক করবেন এবং জনগণের সামনে তিনি ভাষণ দেবেন, সমাবেশে উপস্থিত থাকবেন, রোড শো করবেন। অর্থাৎ বিজেপির জয় এক প্রকার নিশ্চিত করতেই অসমের চোদ্দটা আসনের মধ্যে অন্তত পক্ষে যাতে তোমার এগারোটা আসন বিজেপির দখলে যায়, সেই চিন্তাই কিন্তু রয়েছে কেন্দ্রের। আর সেই চিন্তাকে সামনে রেখে একের পর এক কর্মসূচি আজকে অসমে তিনি রয়েছেন, গুয়াহাটিতে তিনি বেশ কিছু বৈঠকও করবেন, দলীয় নেতৃত্বদের সঙ্গে বৈঠক করবেন, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে তিনি বৈঠক করবেন। সকলকেই দেখা যাবে এক প্রকার বলা যায় অসমপুরের লখিমপুর এবং তার সঙ্গে তিনসুকিয়াতে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে বিশাল একটা শক্তির আহ মহড়া আজকে হতে চলেছে পার্বত্য বা উত্তর পূর্বের আরেক রাজ্য অসমে। এবং মঙ্গলবার যেটা খবর, ডিব্রুগড় সংসদীয় কেন্দ্রের চাহিলা নগর থেকে থানা চারিয়ালি পর্যন্ত একটি রোড শোতে কার্যত তার যেহেতু অংশগ্রহণের কথা রয়েছে, তাই সেই সেই রাস্তাকে একেবারে নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে এবং তার সঙ্গে যেখানে জনসভা করবেন সেই জনসভা কেন্দ্রটিকেও নিরাপত্তার মধ্যে মুড়ে ফেলা হয়েছে। সবকিছুকে কেন্দ্র করে অসমে ব্যাপক প্রস্তুতি এবং গেরুয়া ঝড় আজকে লক্ষ্য করা যাবে উত্তর পূর্বের এই রাজ্যটিতে, সেই খবর আমরা পাচ্ছি ইতিমধ্যেই দলীয় সূত্রে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পশ্চিম দুঃখিত পূর্ব উত্তর পূর্বের বিভিন্ন জায়গায় সভা করার কথা রয়েছে এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী। তার মধ্যে প্রথমেই তিনি অসমে জনসভা করছেন, তারপরে রাজ্যে আসার কথা রয়েছে ওনার। রাজ্যের পূর্ব আসনে তিনি জনসভা করবেন, এমনটাই কিন্তু ইতিমধ্যে বিজেপি দলীয় সূত্রের খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।